ভাইয়ের মা, তিনিও ভোট দিতে এসেছেন।
সবাই আসেন এদিকে, সবাই আসেন।
এনে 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 দেন, আর মোর লাগবে না, এনে লাইভ টেলিকাস্ট হইব।
দাদা কোশ্চেনটা
ভাই, কোশ্চেনটা হচ্ছে যে আপনি আপনার যে নিজ কেন্দ্র, আসলে সেখানে আপনি আসলে ভোট দিলেন। নির্বাচনের যেহেতু আপনি আমার মনে হয় অনেক কেন্দ্রগুলোই ঘুরেছেন, নির্বাচনের আসলে সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন আর নিজের জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
জি, অনেক ধন্যবাদ সুন্দর প্রশ্ন করার জন্য। আমি আমার নিজ কেন্দ্রে আমার মাকে সঙ্গে নিয়ে ভোট দিয়েছি। আমার এই কেন্দ্রে জন্মস্থান, এখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে আসছে এবং আমার গোলাপ ফুল মার্কায় ভোট প্রদান করছে। আর আমি ইতিমধ্যে বেশ কিছু কেন্দ্র পরিদর্শন করেছি, সেখানেও দেখেছি মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমার গোলাপ ফুল মার্কায় ভোট প্রদান করছে। ইয়াং জেনারেশন সবাই চাচ্ছে যে আমার মতো একজন মানুষ এই আসনে উন্নীত হোক, যাতে এই আসন থেকে অনিয়ম দুর্নীতি মুক্ত একটা আসন হোক এবং এখানে বেকারত্বের অবসান হোক। এই লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি এবং আমি চাচ্ছি যে আমার ভোটারদের যে সার্বিক চাহিদা, তাদের যে আকাঙ্ক্ষার জায়গাটা, ওটা পূরণ করার জন্য আমি জয়ের জন্য শতভাগ আশাবাদী। আমি আশা করি ইনশাআল্লাহ ভোটারদের আজকের রায়ের মধ্য দিয়ে গোপালগঞ্জ ২ আসন একজন সৎ, যোগ্য এবং ন্যায়পরায়ণ মানুষের কাছে হস্তান্তর করবে তাদের দায়িত্ব, এবং আমার উপর দায়িত্ব অর্পণ করলে আমি আমার জায়গা থেকে যে কর্তব্য দায়িত্ব আছে আমি স্বতঃস্ফূর্তভাবে মানুষের পাহারাদার হিসেবে আগামী দিনগুলো মানুষকে পাহারা দিয়ে রাখবো এবং যাতে এই আসনটা একটা সুন্দর মডেল আসনে রূপান্তরিত হয়। ধন্যবাদ।
কোন আসনটিকে আপনি ঝুঁকিপূর্ণ মনে করছেন?
এখন পর্যন্ত আমার কাছে কোনো কেন্দ্রই ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে না। আমি দেখছি, যাচ্ছি, মানুষগুলো আসতেছে, বেলা বাড়ার সাথে সাথে কেন্দ্রে ভোটার উপস্থিতি ও বাড়তেছে। সকালে একটু কম থাকলেও এখন মোটামুটি ভোট কেন্দ্রে লোকজন আসছে। আর বিক্ষিপ্ত কিছু ঘটনা আছে যেগুলো ঘটছে, সেটাও আশঙ্কার কোনো বিষয় নয়। যদি এরপরে এখন পর্যন্ত পরিবেশ সুস্থ আছে, সুষ্ঠু পরিবেশ বজায় আছে, যদি এরপরে কোনো কিছু বিরূপ প্রতিক্রিয়া দেখি তাহলে আমরা তখন ইনস্ট্যান্ট ব্যবস্থা নেব। ধন্যবাদ।
জি, আমরা তখন দেখতে পেয়েছি এডভোকেট মাহমুদ হাসান নির্বাচনী।
ভাই এক সেকেন্ড না।
আরো 1 মিনিট কন, কোনো সমস্যা নেই।
আমি গোপালগঞ্জ ২ আসনের সকল সম্মানিত ভোটারদের অনুরোধ করব, আপনারা কেন্দ্রে আসুন এবং আপনাদের পছন্দের প্রার্থী এডভোকেট মাহমুদ হাসানকে গোলাপ ফুল মার্কায় ভোট প্রদান করেন। আগামী দিনগুলো গোপালগঞ্জকে নিরাপদ রাখুন। ধন্যবাদ সবাই।
মোবাইল দিয়ে।
এতক্ষণ দেখতে পেয়েছেন যে এডভোকেট মাহমুদ হাসান সাংবাদিকদের সাথে প্রেস ব্রিফিংয়ে ছিলেন। তিনি নিজ কেন্দ্রে ভোট দিয়ে তিনার মাকে নিয়ে তিনি ভোট দিয়ে বের হয়েছেন এডভোকেট মাহমুদ হাসান।
দামও তো সেরকম।
এখন তিনি বিভিন্ন কেন্দ্র পরিদর্শনে যাবেন। আবারও ইনশাল্লাহ অন্য কোনো নতুন লাইভ নিয়ে।